হ্যালো বন্ধুরা, welcome to my channel wake up with Barman. আমরা আজকে এসেছি রাসের মেলায়, কোচবিহার রাসের মেলা, বিখ্যাত রাসের মেলাতে। আমরা এখন এই মুহূর্তে আছি মদনমোহন বাড়ি। মদনমোহন বাড়ি থেকে আমাদের সঙ্গে চলো, তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে আনি।
তোমরা দেখতেই পাচ্ছ মেলায় ভীষণ ভিড় হয়েছিল। এভাবে লাইন দিয়েই আমাদের ঢুকতে হয়েছে মদনমোহন মন্দির প্রাঙ্গণে। গেটে সুন্দর স্যানিটাইজেশনের ব্যবস্থা ছিল প্রশাসনের তরফ থেকে। সবাই রাসচক্র ঘোরা রাসচক্র ঘোরাতে ব্যস্ত এখানে, আমরাও ঘোরাচ্ছি সঙ্গে। লোকজন বসে বসে শুনছে।
রাধে রাধে। দমকল দিয়ে নেভানো যায় না। হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল। ও মা, মা কি দেখলাম, যেদিনই থেকে পঞ্চপাণ্ডব প্রবাসী হয়েছে সেদিন থেকে যে আমি ডিম পাতা দিয়ে সারা নেই।
ভিডিওটি তোমাদের কেমন লাগছে
রাধে রাধে।
সেটা সম্পূর্ণ দেখো আগে ভিডিওটা, তারপর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।
পঞ্চপাণ্ডব তোমায় এত ভালোবাসে, তবু যে তাকে প্রবাসী হতে হলো। তাই তো বলছো গো কৃষ্ণ ভগত নবনিত্য বৃন্দাবনবাসী, ভক্তি যার ভগবান তার, ভক্তি যারে পতিত পাবন তার, ভক্তি যারে বিশ্ব ভাবনাময় তার। তাই ভক্ত ভক্ত সঙ্গ করে আচার আচরণ করে ভক্তিকে সম্বল করে ভক্ত হব বলে একবার জয় ধ্বনি ধ্বনি দেব।
কোচবিহারের বিখ্যাত মদনমোহন মন্দির তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর,
কৃষ্ণ প্রেমানন্দে গৌর হরি বল হরি বল। রাধে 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 রাধে।
মেলার জন্য সুন্দর করে সাজিয়েছে।
ও মা, মাগো দেখুন এই যে জল, এটা হচ্ছে লিকুইড, তরল।
যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছো তাদেরকে বলি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি তোমাদের জন্য এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসব।
যার ভিতরে প্রেম মিশ্রিত ভক্তি রয়েছে তারা যদি কলাকল সেবা দেওয়া যায় রে, যার ভিতরে প্রেম মিশ্রিত ভক্তি রে, তার যে পঞ্চব্যঞ্জন দিয়ে সেবা নিল, আপনার যন্ত্রণা দাও, শক্তি দাও, এটাই তো মিথ্যা নাই। ওখানে বসে ভালো মিষ্টি সেবা নিলেন না, একটু মিষ্টি নিয়ে যাই ঠাকুর ঘরে যেয়ে গোপালকে নিবেদন করে সবাই মিলে সেবা নেবো বলে। কোনোদিন ভালো পোশাকটা পরলেন না সংসারটা রক্ষা করার জন্য। পয়লা বৈশাখে পূজাতে সবাইকে দিয়েছেন, শুধু আপনি ইনার একটা গেঞ্জি কিনার।
আমরা এখন মন্দির প্রাঙ্গণ থেকে বাইরে এসেছি, মেলায় ঢুকবো এখন। ছোট ছোট টিয়া পাখির খাঁচা, বেশ সুন্দর,
কত টাকা এটা? হ্যাঁ।
তোমরা নিতেই পারো। এখানে একজন সেজেগুজে রয়েছে। আমরা এবার মেলার মাঠে প্রবেশ করছি। মাঠে রয়েছে ক্ষুদ্র ছোট পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে একটি বস্ত্র দপ্তর। চলো আমাদের সঙ্গে তোমরাও এটাতে দেখে নাও কি কি রয়েছে।
গ্যালারির উপরে উঠেছিলাম, গ্যালারি থেকে সম্পূর্ণ মাঠটাকে সুন্দর লাগছে মেলার জন্য দেখতে। মঞ্চে সেই মুহূর্তে সঙ্গীত পরিবেশন চলছে। এবার একটু খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। ভেলপুরি তোমরা দেখতেই পাচ্ছ সামনে।
আমরা যাচ্ছি হাউমাউ খাওয়ে,
আমরা এবার যাচ্ছি হাউমাউ খাওয়ে, দেখি কিছু খাওয়া যায় কিনা।
ভীষণ ভিড়।
এই সেই বিখ্যাত পান ভাণ্ডার, জি বাংলায় দিদি নাম্বার ওয়ান শোয়ে গেছিলেন এনারা। দিদি নাম্বার ওয়ান বিখ্যাত পান ভাণ্ডার। এখানে ফায়ার পান, স্মোকি পান রয়েছে। পান খেলে মুখ দিয়ে আগুন বেরোয়। তন্দুরি চা।
की तरह इस बार भी आ गया है आप लोगों के शहर में कोचबिहार तंदूरी चाय।
এবার একটু বন্দুক দিয়ে বেলুন ফাটানোর চেষ্টা করেছি, কিন্তু সফল হতে পারিনি। তোমরাও জানাবে তোমরা যদি ফাটিয়ে থাকো সফল হয়েছো কি না। চলো এবার মেলা চত্বরটা একটু ঘোরা যাক, তোমরাও আমাদের সঙ্গে ঘোরো। এই সেই টমটম গাড়ি। এবার আমরা চলে এসেছি কিডস সেকশানে। বাচ্চারা খুবই এনজয় করছে, তোমরা দেখতেই পাচ্ছ। নাগরদোলা ছোটোবেলায় উঠেছিলাম, এখন তো আর আমাদেরকে নেবে না, তাই উঠতেও পারিনি। আমরা চলে এসেছি প্রায় নাগরদোলা সেকশানে। চলো তোমরা দেখে নাও কি কি নাগরদোলা রয়েছে। ট্রেন রয়েছে, এই সেই বড় নাগরদোলা। ওঠার ইচ্ছে ছিল এটাতে, কিন্তু এতটাই ভিড় ছিল লাইনে দাঁড়ালে প্রায় এক ঘন্টা চলে যেত, তাই জন্য আর ওঠা হয়নি।
আমরা চলে এসেছি আবার ট্যাটু সেন্টারে। তোমাদেরকে দেখাই কত রকম ডিজাইন রয়েছে, ক্যাটালগও রয়েছে এদের। দেখি,
ক্যাটালগ আছে,
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তোমরা যারা ট্যাটু করাতে পছন্দ করো
ক্যাটালগ
তাদের জন্য। এবার চলে এসেছি লটারি সেকশানে। এখানে ড্যান্স পারফরমেন্স চলছে। আমরা এটাতে একটু পার্টিসিপেট করব। বল দিয়ে নম্বর তুলতে হবে, সেগুলো যোগ করে যদি প্রাইস থাকে তো পাবো, না হলে নেই।
দাও।
তো আমরা একটা করে ফেলছি বল, আর ওদিকে পুরস্কারগুলো দেখছি কোনটা পাওয়া যাবে, কোনটা নিতে পারবো। কিন্তু আলটিমেটলি তুলতে পারিনি, এমন একটা নম্বর উঠেছে যেটাতে কোনো পুরস্কার নেই। এরপর সাবান খেলার এখানে আসছি। ওই গোল রিংটা দিয়ে সাবানে ফেলতে হবে, যে সাবানে রিংটা পড়বে সেই সাবানটা দিয়ে দেবে।
পড়ছে
তো পেয়েছি, এটাতে পেয়েছি সাবানে।
ওটা আমার, আমার
দশ টাকা নেয়, দশ টাকায় পাঁচটা। এরপর এসেছি আচার সেকশানে। যারা আচার খেতে পছন্দ করো তাদের অবশ্যই জিভে জল চলে আসবে এটা দেখে। সুন্দর করে সাজানো আছে, উফ, দেখলে জল চলে আসবেই, আটকাতে পারবে না।
বাবা।
এখানে বিভিন্ন ধরনের চানাচুর ভাজা,
এ।
ভেটাগুড়ির বিখ্যাত জিলিপি।
এবার আমরা যাচ্ছি, একটা বিগ বাজার সেকশন রয়েছে, ওইটাতে ঢুকবো। আমরা চলে এসেছি বিগ বাজারে, ঢুকছি এই মুহূর্তে।
এটার নাম ছিল কলকাতা বাজার নাকি, এখন হয়ে গেছে বিগ বাজার।
ভেতরে দোকানগুলো প্রতি বছরের মতো একই রকম রয়েছে, তোমরা দেখো। এবার আমরা মেলা থেকে বেরোবো।
কি
বেরোনোর পথে রাস্তায় এটা যে কি জিনিস, নামটা যে কি, হাওয়াই মিঠাই বলে সম্ভবত।
এটা ওই যে ঠোঙায় ঢোকান, ঠোঙায় ঢুকে ওই যেরকম হবে,
আমার তো মাকড়সা জালের মতো লাগলো।
এগুলো সম্পাপড়ির মতো।
এটা এভাবে বানিয়ে প্যাকেটে ঢুকিয়ে উপরে ঝুলিয়ে রাখে, এই তো। এবার আমরা মেলা থেকে বেরিয়ে যাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেলায় সবচেয়ে কোনটা, কোন জিনিসটা তোমাদের প্রিয়, কোন জিনিসটা খেতে তোমাদের ভালো লাগলো অবশ্যই জানাবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। ভালো থেকো বন্ধুরা।